Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখেছিলাম আমরা জোড়া বাড়ির প্রত্যেকটা সদস্য লকআপে ছিল, জামিনে ছাড়িয়ে আনা হয়েছে, বাড়ি এসছে, মনের মধ্যে অসম্ভব দুঃখ বেদনা, কি করে ওরা মাথা তুলে দাঁড়াবে। গেট বেঙ্গল ক্যাটারারের নাম ডুবে গেল, অরুণাভ ভৌমিক এই কাজটা করলো। দাদু বলছে আমি এবার কি করব, আমি ভুলতে পারছি না। খাবার খেয়ে পরপর করে মানুষগুলো শুয়ে পড়ল, কি করে আমি এইসব ভুলবো। তখন শ্যামলী বলল, আপনারা একটু ফ্রেশ হয়ে নিন, আমি খাবার নিয়ে আসছি। কিন্তু কেউ খেতে চাইছে না, দাদুও খেতে চাইছে না। কি করবে শ্যামলী বুঝতে পারছে না, ওদের চরম বিপদ। যখন খাবার দিয়েছে সেই সময় চলে এসছে স্বাস্থ্যমন্ত্রী। এসে বলছে, ও আপনারা খেতে বসেছেন, খুব ভালো, আপনাদের কিভাবে খাবার কেড়ে নিতে হয় আমি সেই বন্দোবস্ত করছি। আমাদের পরিবারের এত বড় ক্ষতি কেন করলেন আপনারা? বিরোধী পক্ষ দলের সাথে হাত মিলিয়ে আমাদের এত বড় সর্বনাশ করলেন। ওরা বলার চেষ্টা করছে আমরা কিছু করিনি, বিশ্বাস করুন আমাদের ফাঁসানো হয়েছে, কিন্তু কিছুতেই শুনছেন না উনি। বলছেন আপনারা একেবারে এইসব কথা বলবেন না। প্রমাণ করতে চাইছিল ওরা, কিন্তু সেই সুযোগও দেবে না। বলছে দেখুন আপনাদের আমি কি করি। ওদের গেট বেঙ্গল ক্যাটারারের নামে যে লাইসেন্স ছিল সেই লাইসেন্সটা ক্যান্সেল করে দিল। অবাক হয়ে গেল এরা। বলছে আপনাদের আমি এবার শুধু হাতে নয় ভাতে মারবো। জামিনে ছাড়া পেয়ে ভাবছেন যে আপনারা বেঁচে যাবেন, এটা হতে পারে না। আমার মেয়ের কী অবস্থা জানি না, বাঁচবে কি না জানি না, আপনাদের খাবার খেয়ে এই দুরবস্থা হলো আমাদের পরিবারে। আমি ভুল করেছি, চিনি না জানি না হঠাৎ আপনাদের কাজ দিয়ে। এদিকে কাঁচামাল যারা দিয়েছিল তারা টাকা চাইতে এসছে। এরা বলছে আপনাদের তো আমরা সব সময় টাকা দিয়ে দিয়েছি, কোনো দিন কি মারা গেছে? ওরা কিছুতেই শুনছে না। বলছে এক্ষুনি আমাদের টাকা চাই, আপনাদের উপর কোনো বিশ্বাস নেই, এত বড় ফ্রড কেস দেখলাম, কত লোক অসুস্থ হয়ে হাসপাতালে। তখন অনিকেত বলল আপনারা দাঁড়ান আমি দিয়ে দিচ্ছি। অনিকেত এক গোছা টাকা এনে ওদের দিয়ে দিল, ওদের মুখ বন্ধ করলো। এদিকে প্রেস মিডিয়া চতুর্দিকে ছড়িয়ে গেছে গ্রেট বেঙ্গল ক্যাটারার এইরকম কত মানুষের সর্বনাশ করলো, নিশ্চয়ই পার্টির কাছ থেকে টাকা খেয়ে এইসব কাজকর্ম করেছে। বোঝাতে পারছে না ওরা। এদিকে ওদের গ্রেট বেঙ্গল ক্যাটারারের লাইসেন্সও চলে গেল। কী করে ওরা খাবে? যে জমানো টাকা পয়সা আছে সেই দিয়ে আর কতদিন চলবে?
এরমভাবে তো চলে না। শ্যামলী ভাবছে যে আমাকে কিছু একটা বন্দোবস্ত করতে হবে, কিন্তু কি করবে সেটাই বোঝার উপায় নেই। অনিকেত আর এখন চাকরি করে না, গেট বেঙ্গল ক্যাটারারে কাজ করবে বলে চাকরিও ছেড়ে দিয়েছে, সব জায়গায় বদনাম হয়ে গেছে, এখন আর কিছু করবারও নেই। এদিকে হঠাৎ অরুণাভ ভৌমিক এসে উপস্থিত, সকলের সামনে বলছে, কেমন তোমাদের জব্দ করলাম বলো, তোমরা আশা করি বুঝতে পেরেছো কাজটা আমিই করেছি। এরা তো বুঝতে পারছে না কি করে ও ফাঁক ফোকর দিয়ে ঢুকে গেল নেমন্তন্ন বাড়িতে, এত কড়া সিকিউরিটি ছিল, বুঝতে পারছে না। অরুণাভ তখন বলছে, তোদের অবস্থা তো খুব খারাপ অনি, আমি তোদের সাহায্য করার জন্য এসেছি, যতই হোক তোরা আমার পরিবারের সদস্য, তা আমার ক্যাটারিংয়ে একটা পিয়নের পোস্ট খালি আছে, তুই ওই কাজটা কর। আর শ্যামলী, শ্যামলী তোমার জন্য খালি পদ আছে, তুমি বাসন মাজার কাজটা করো। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে অরুণাভ কী বলছে। ওর ঠাম্মি আছে, সে ভাবছে এরকম নাতি ওদের পরিবারে, কেন ও এরকম করছে, ওদেরকে মাথা তুলে দাঁড়াতে দিচ্ছে না। এবার শ্যামলী আর সহ্য করতে না পেরে অরুণাভকে ঠাসিয়ে এক গালে চড় মেরেছে। অরুণাভ অবাক, ওর শাশুড়ি মা খুশি হয়েছে, কেউ কোনো প্রতিবাদ করতে পারছে না। ওই চড় মেরে চরম শিক্ষা দিল, বলল আপনি যদি এক্ষুনি না এই বাড়ি থেকে বেরিয়ে যান তাহলে আরেকটা গালে সপাটে চড় মারব, আর খবরদার এইরকম কথা বলবেন না আমাদের সম্বন্ধে, আমি প্রমাণ করে দেবো যে আপনারাই আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছেন, আমি যেভাবে হোক চেষ্টা করব। শ্যামলী ফাঁকা আওয়াজ দেয় না, অরুণাভ জানে প্রত্যেকবার শ্যামলীর কাছেও হেরে গেছে। অরুণাভ ওখান থেকে পালিয়ে গেল। খুশি হয়েছে সকলে যে অরুণাভ যোগ্য জবাব পেয়েছে। এবার শ্যামলী কান্নায় ভেঙে পড়েছে, কষ্ট পাচ্ছে যে ও এই বাড়িতে বউ হয়ে এলো, অপয়া নিশ্চয়ই, না হলে এইরকম একটা ঘটনা ঘটতে পারে। ও যখন কাঁদছে সকলকে বলছে যে আমি এই পরিবারের একজন অপয়া বউ, আমি আসার সাথে সাথেই গেট বেঙ্গল ক্যাটারারে এত বড় সর্বনাশ হয়ে গেল, আমার একেবারে ভালো লাগছে না। ওর শাশুড়িমা বলছে, শ্যামলী দেখো তোমার কোনো দোষ নেই, তুমি তো চেষ্টা করেছো, কিন্তু দেখো আমাদের এখন এই চরম বিপদ, তুমি ভেঙে পড়ো না, তোমার কোনো দোষ নেই, তুমি তো আমাদের পাশেই আছো। কিন্তু ওকে বোঝানো যাচ্ছে না, ও এতটাই কষ্ট পাচ্ছে যে ভাবা যায় না।
ওদিকে অনিকেত শ্যামলীকে বলছে, কেন আপনি এরম করছেন? আপনি এদিকে শুনুন, আপনার কোনো দোষ নেই, আপনি আমাদের কত বিপদে পাশে দাঁড়িয়েছেন, এর থেকে বড় বন্ধু আর হতে পারে না। যত বিপদ আপদ এসছে শ্যামলী ঢাল হয়ে দাঁড়িয়েছিল, এবারও নিশ্চয়ই কোনো একটা সলিউশান করা যাবে। অনিকেত বলল, আমি আবার চাকরির চেষ্টা করব। আর শ্যামলী বলল যে আমাকেও কিছু একটা করতে হবে। বাড়ির মেয়েরা সকলে ভাবছে আমরা কিছু করব, কিন্তু শ্যামলী বলল তোমাদের কোনো কাজ করতে হবে না, তোমরা বরং বাড়ির সদস্যদের দেখাশুনো করো। সকলে ভেঙে পড়েছে, ওদেরকে সাহস দিতে হবে, ওদের পাশে দাঁড়াতে হবে। এদিকে অরুণাভ মার খেয়ে তৃষার কাছে চলে গেছে। তৃষা বলছে যে কেন তুমি এখন শ্যামলীর পেছনে পড়ে আছো, আমাদের অন্যদিকে ফোকাস করতে হবে। আমাদের যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা থেকে আমরা বারবার সরে আসছি, তুমি ছেড়ে দাও শ্যামলীকে, আমরা আমাদের কাজে মন দিই। শ্যামলীরাও ভাবছে কি করবে, আবার অনিকেত চাকরির জন্য চেষ্টা করবে, এছাড়া তো কিছু পারে না, উপায়ও নেই। আর শ্যামলী রান্নার কাজ পারে, সেই জন্য ওইরকমভাবেই খোঁজখবর করতে শুরু করছে। এদিকে ওদের কী হাল সেটা বলার কথা না, খুবই কষ্ট করে দিন যাপন হবে। অনেক দিন ধরে ওরা সুখের মুখ দেখছে না। যবে থেকে শ্যামলী গেছে তবে থেকে ওদের পরিবারে চরম বিপদ নেমে এসছে। গেট বেঙ্গল ক্যাটারারের আর সেরকম নাম নেই, প্রতিপত্তি নেই, যে রমরম করে বিজনেস করতো সেটাও চলে গেল। লাইসেন্স কেড়ে নেওয়া হলো। শ্যামলী সকলকে বলেছে আমি ঠিক লাইসেন্স একসময় বার করে আনবো, আর অরুণাভ ভৌমিক যে এই সর্বনাশটা করেছে আমাদের কোনো দোষ নেই, সেটাও আমি প্রমাণ করে দেবো, তোমরা শুধু একটু অপেক্ষা করো, তারপর আমি দেখছি আমি কি করতে পারি। শ্যামলীর ওপর ওদের অনেক ভরসা, তাই ওরা অপেক্ষা করছে কি করে ওরা আবার মুখ তুলে দাঁড়াবে। দেখতে থাকবো শ্যামলী কীভাবে পরিবারটার পাশে দাঁড়ায়। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।